ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্বন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ, সর্বজ্ঞানী, সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি tantrik guru mahadev, আমি tantrik guru mahadev। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা না বললে কাজের কথায় চলে আসবো এবং কি কাঙ্ক্ষিত যে কোনো, সবার প্রথমে বলে দিয়েছি, যে কোনো কাঙ্ক্ষিত নারীকে নোংরা ল্যাংটায় বশীকরণে বন্ধন করে সারা জীবনের জন্য আপনার মনের ইচ্ছা মতো মনের আসনা বাসনা পূরণ করতে পারবেন। আমি tantrik guru mahadev বলে দিয়ে গেলাম। আজকে আমি আপনাদের মাঝে, আমি tantrik guru mahadev, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি এবং কি আপনাদের মাঝে মন্ত্র তুলে ধরছি। আপনারা আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন, শুধুমাত্র শুধুমাত্র সাতটা বার মন্ত্র পাঠ করবেন এবং কি একবার এই মন্ত্র দিয়ে কাজ করে দেখবেন। কাজের ফল যদি না পাইছেন তাহলে আমি মানুষের বাচ্চা না, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। আমি আপনাদের মাঝে সকলের মাঝে উদ্দেশ্যে বলে গেতেছি, নোংরা ল্যাংটা বশীকরণ এমন একটা মন্ত্র, শুধুমাত্র সাতবার মন্ত্র প্রয়োগ করতে হবে সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে। একশো পার্সেন্ট না, হাজার হাজার কোটি বার পার্সেন্ট কাজের ফল আসতে বাধ্য থাকবো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। আমি আপনাদের একটা কথা বলে দিয়ে গেতেছি, কাজের নিয়ম বিধি আছে। এই মন্ত্র জপ করলে, মন্ত্র পাঠ করলে যে কাজটা হবে এমন কোনো কথা না। কাজের নিয়ম বিধি না যাই না মাইনা আপনারা যদি কাজ করেন একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। অনেকে দেখেন যে পাশের বাড়ি বৌদি, পাশের বাড়ি ভাবি, অমুক সেরি, অমুক নারী দেখলে আপনাদের যৌবন ধরে রাখতে পারেন না, ঠিক থাকতে পারেন না। এইভাবে আপনারা দেহের জ্বালায় আপনারা অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে। যদি আমি ওই নারীকে যদি একটা বারের মতো পাইতাম, আমার মনের আসনা বাসনা কাঙ্ক্ষিত মেয়ের উপরে দিয়ে আমার মনের আসনা বাসনা পূরণ করতাম। তাই শুধুমাত্র সাতটা বার মন্ত্রটা প্রয়োগ করবেন। আমি আপনাদের বলে দিয়ে যাবো, মন্ত্রটা এমন একটা মন্ত্র, আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে পরীক্ষিত মন্ত্র আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। মন্ত্রটা কি? নোংরা লেংটা বশিকরন মন্ত্র। নোংরা লেংটা বশীকরণে বন্ধন করলে আপনার বসে থাকবো ওই নারী সারা জীবন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। আমি আপনাদের বলে দিয়ে গেছি, আমি tantrik guru mahadev, আমি tantrik guru mahadev কথায় না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবাই আমার কর্ম। তাই আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরছি, আর কোনো কিছু করতে হইব না। আপনার মনোযোগ সহকারে শুনেন, মন্ত্রটা আমি বলে দিতেছি। নোংরা লেংটা বশীকরণ মন্ত্র। ওম হম নরস্য অমুক নারী বস্য কুরু কুরু ফট ফট স্বাহা। আবারও শুনেন, বলে দিতেছি নোংরা লেংটা বশীকরণ মন্ত্র। ও হম নরস্য অমুক নারী বস্য কুরু কুরু ফট ফট স্বাহা। এমন করে সাতটা বার মন্ত্র প্রয়োগ করবেন এবং কি মন্ত্র জপ করবেন। নিয়ম বিধিটা জানার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবো এবং কি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওখান থেকে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমারে ফোন দিয়ে নিয়ম বিধি জানিয়ে নিয়ে কাজ করবেন। একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। কাজের নিয়ম বিধিটা জানার জন্য অবশ্যই অবশ্যই ফোন দিয়ে জানতে হইব আপনাদের কাজের নিয়ম বিধি। আর অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত মেয়ের নাম বসা দিয়ে মন্ত্রটা জপ করতে হইব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।